নমস্কার, শুভ সন্ধে। আদর্শনগর প্রয়াসের বিসর্জনে এই মুহূর্তে সমাজ বার্তাকে নিয়ে আমি চিরশ্রী চলে এসেছি। আমরা প্রত্যেকেই জানি আদর্শনগর প্রয়াসের জগদ্ধাত্রী বিসর্জন দেখতে কিন্তু প্রত্যেকটা পল্লীবাসী মুখিয়ে থাকে, কারণ আদর্শনগর প্রয়াস মানেই বিসর্জনের নানান চমক এবং লোকসাহিত্য, লোক সংস্কৃতির ছোঁয়া। আমরা এবারেও দেখব লোক সংস্কৃতির ছোঁয়া, কিন্তু কি কি লোক সংস্কৃতি এবার প্রয়াসের হাত ধরে জগদ্ধাত্রী বিসর্জনে আসতে চলেছে এই 11তম বর্ষে, সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু সমাজ বার্তাতে চোখ রাখতে হবে।
হলো আগুন খেলা, ব্যান্ডের সদস্যরা বাজাচ্ছে এবং তার মাধ্যমে তারা আগুন প্রদর্শন করছেন। নিয়ে অপূর্ব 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 এক কথায়। এরপরে আমাদের আরো একটা চমক, এবারে দুটো প্রচন্ডভাবে নতুনত্ব এসছে, যেটা হচ্ছে একটা আগুন খেলা, তারপরে হচ্ছে শিব পার্বতীর নাচ, এবং আরেকটা হচ্ছে নবদ্বীপের যারা সংকীর্তন করে, হরিনাম সংকীর্তন করে, তাদের একটা সম্প্রদায় এসে এখানে নাচ গান করছে। এক কথায় এই জিনিস আমাদের এখানে আদর্শনগরে এর আগে কখনো হয়নি।
ভালো, মানে এর কোনো ভাষায় প্রকাশ করা যাবে না যেটা এত ভালো লাগে।
আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি প্রথম থেকেই ছিলাম, কিন্তু মাঝখানে আমার একটা দুর্ঘটনা, আমি বোধহয় এবছর আমি মানে একদম নতুন আবার জীবন খুঁজে পেয়েছি।
দারুণ লাগছে, নতুন চমক, নতুন সবকিছু, পুজোর আনন্দ একদম দারুণ বেড়ে গেছে, দারুণ লাগছে, খুব ভালো। প্রতি বছর যেন আরো নতুন কিছু আমরা দেখাতে পারি, এটাই আশা রাখি। এই আশা নিয়ে আমরা সামনের বছরের জন্য অপেক্ষা করব।
Three cheers for press.
প্রয়াসের মহিলা মহলের নাচ কেন কম হলো এবার?
প্রয়াসে মহিলা মহল এবার সবাই হরে কৃষ্ণর পাশে আছে, হরে কৃষ্ণর কাছে যাও, সবাইকে পাবে। হরে কৃষ্ণ নাম।
আমরা দেখলাম কিন্তু আদর্শনগর প্রয়াস অসম্ভব সুন্দর সাংস্কৃতিক লোকনৃত্যর সাথে সাথে শোভাযাত্রা করলো মায়ের বিসর্জন পর্ব। এবার মায়ের বিদায়ের পালা। সরকারের সাথে সুরক্ষা ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা।